আরিফ বিল্লাহ শায়খ গনি রহমতুল্লাহি আলাইহির জীবন ও কর্ম শীর্ষক আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে কেরাম, ছাত্র ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা একটি মহতী অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারায় যারা আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছেন তাদেরকেও আমাদের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ, এবং আমরা আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারায় মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সময় খুবই কম, এই কম সময়ের মধ্যেই কিছু কথা বলতে হচ্ছে। শায়খ আব্দুল গনি রহমতুল্লাহি আলাইহির জীবন ও কর্ম শীর্ষক আলোচনা করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। উলামায়ে কেরাম আসবেন, ওনাদের কাছ থেকে আপনারা গুরুত্বপূর্ণ কথা শুনবেন। আমি যে কথাটি বলতে চাই, আমার এই ক্ষুদ্র জীবনে, আমার এই স্বল্প সময়ে আমি ওনাকে যে দেখেছি, যতটুকু দেখেছি, তার মধ্যে আমি দুটি কথা বলতে চাই। একটি হচ্ছে, আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন উত্তম জাতি হিসাবে আমাদেরকে সৃষ্টি করেছেন আর আমাদেরকে দুটি কাজের দায়িত্ব দিয়েছেন। একটা হচ্ছে তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ, এবং আরেকটা হচ্ছে ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ। আরিফ বিল্লাহ শায়খ আব্দুল গনি রহমতুল্লাহি আলাইহির জীবনে আমি এর বাস্তব প্রতিফলন দেখতে পেয়েছি। কিভাবে? উনি যেখানে যখন কোনো অন্যায়, কোনো অবিচার, কোনো ইসলাম বিরোধী কাজ দেখেছেন, তখন তিনি সোচ্চার ছিলেন, অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন ছিলেন। উনার আপোষহীনতার কারণে শিবের বাজারে অন্ততপক্ষে কেউ প্রকাশ্যে গান বাজনা করার সাহস করতে পারত না। এটা ছিল উনার গুণ। উনার মধ্যে এই আয়াতের প্রতিফলন ছিল। উনি অন্যায়ের বিরুদ্ধে কঠোর ছিলেন। সমাজে যারা দুষ্কৃতিকারী, অন্যায়কারী ছিল, তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অন্যায়, নাচ গানের আয়োজন করত, এর বিরুদ্ধে উনি ছিলেন সোচ্চার। উনার বাস্তব জীবনে এইগুলো আমরা দেখতে পেয়েছি যে তিনি ছিলেন অন্যায়ের প্রতি কঠোর, অন্যায়ের নিষেধ করতেন এবং সৎ কাজের আদেশ দিতেন, মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করতেন, হকের পক্ষে আহ্বান করতেন, ন্যায়ের পথে মানুষকে উৎসাহিত করতেন। এটা ছিল উনার গুণ।
আমি আরেকটি গুণ ওনার মধ্যে লক্ষ্য করেছি, আমি দেখেছি, বাস্তবে দেখেছি আমি, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, হাদিসের মধ্যে এসেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রসুল বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না তোমরা আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের জান, মাল, সন্তান সন্ততি, পিতামাতা সবার চেয়ে তোমরা আমাকে বেশি মহব্বত না করবে। আমি অন্ততপক্ষে দেখেছি শায়েখ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি উনি যখন আল্লাহ রসুলের প্রতি দুরূদ পাঠ করতেন, তখন তিনি আল্লাহ রসুলের মহব্বতে তিনি বেঁকে পড়তেন, তিনি নিজেকে কন্ট্রোল করতে পারতেন না, তিনি দুরূদ পড়তে সবসময় কাঁদতেন এবং রসুলের প্রতি শের পাঠ করলে, কসিদা পাঠ করলে তিনি কেঁদে দিতেন। চোখ থেকে পানি দেওয়া সহজ ব্যাপার নয়, আমরা যে কোনো সময় যে কেউ কাঁদতে পারবো না। আমার নবীর প্রতি যদি ভালোবাসা না থাকে, এশক না থাকে, মহব্বত না থাকে, তাহলে এমনিতেই আমার চোখে পানি আসবে না। ওনার মধ্যে ওই গুণটি ছিল, উনি ছিলেন নবী প্রেমিক, নবীর আশিক ছিলেন, যার দরুন নবীর প্রতি দুরূদ পড়তে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়তে উনি কেঁদে ফেলতেন, নিজেকে কন্ট্রোল করতে পারতেন না। এতই মহব্বত, এতই ভালোবাসা ছিল জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আর আমাদের প্রতি আল্লাহ রাসূলের নির্দেশ হচ্ছে, আমাদেরকেও যদি আমরা পরিপূর্ণ ঈমানের অনুসারী হতে হয়, পরিপূর্ণ ঈমানের দাবিদার হতে হয়, তাহলে আমার মাতা পিতা, সন্তান সন্ততি, ধন সম্পদ যা কিছু আছে সবার চেয়ে বেশি মহব্বত হতে হবে আল্লাহ রসুলের প্রতি। আল্লাহ রসুলের বিদ্বেষকারী যারা আছে, আল্লাহ রসুলের দুশ্মন যারা আছে, তাদের সাথে আমাদেরকে দুশ্মনী রাখতে হবে, আমাদের ঈমানকে পরিপূর্ণ করতে হবে। আল্লাহ নবীর দুশ্মন যারা আছে তাদের সাথে আমাদের এই চলাফেরা, উঠা বসা, তাদের প্রতি আমাদের ভালোবাসা কখনো যদি থাকে, তাহলে বোঝা যাবে যে আমার প্রতি আর আল্লাহ রসুলের প্রতি তেমন পূর্ণ মহব্বত নেই, আমার পরিপূর্ণ ঈমান নয়। এই জন্য এটা হচ্ছে ঈমানের পরিপূর্ণতা, যে আমি যদি ঈমানে পরিপূর্ণ হতে হয় তাহলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ আনুগত্যশীল হতে হবে এবং পূর্ণ অনুসরণকারী হতে হবে, রসুলের প্রতি মহব্বত থাকতে হবে। এজন্য কাদিয়ানি যারা, এরা হচ্ছে আল্লাহর নবীর দুশ্মন, ওদের সাথে আমাদের সম্পর্ক থাকতে পারে না, কোনো অবস্থাতেই থাকতে পারে না। মোহতারাম হাজিরিন, আমি আর কথা বাড়াচ্ছি না। আমি যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, এই আলিমুল্লাহ সাহেব গনি রহমতুল্লাহ আলাইহির প্রতি আমি যে দুটি গুণ লক্ষ্য করেছিলাম আপনাদের সামনে উপস্থিত আমি উপস্থাপন করেছি, আল্লাহ রাব্বুল আলামিন তার এই গুণগুলোকে কবুল করে জান্নাতের আলা মাকাম দান করুন, উচ্চ মাকাম দান করুন। আমরা সবাই ওনার প্রতি দোয়া করি। আর ওনার সাহেবজাদা যে এই এখানে মক্তব প্রতিষ্ঠা করেছেন।